আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, চমৎকার একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটা যদি করেন তাহলে জিন ভূতের ভয় দূর হয়ে যাবে। যদি আপনারা ভূতের ভয়ে থাকেন, জিনের ভয়ে থাকেন, তাহলে এই আমলটা করবেন, উল্টো জিন ভূত আপনাকে ভয় করবে। ভূত তো নেই, ওই জিনকেই ভূত বলে মানুষ সম্বোধন করে থাকে। তো দর্শক, যদি আপনারা কেউ এরকম সমস্যায় থাকেন বা কোনো ভয়ের মধ্যে থাকেন, অনেক সময় একটা জিন সাপের আকৃতি নেয়, কুকুরের আকৃতি নেয়, বিড়ালের আকৃতি নেয়, অনেক সময় এমনটা হয়, বিভিন্ন জীবজন্তুর আকৃতি নেয়, তাদেরকে সেই ক্ষমতা দেয়া হয়েছে। তো দর্শক, যদি আপনি ভয় মনে করেন, ভয় কাজ করে, তাহলে এই দোয়াটা পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার কোনো ভয় থাকবে না, ভয় ভীতি থেকে বাঁচতে পারবেন। দর্শক, হাদিস শাস্ত্রে বিখ্যাত একজন ব্যক্তি যার নাম হচ্ছে ইমাম আউজাই রহমতুল্লাহি আলাই। তো ইমাম আউজাই রহমতুল্লাহি আলাই বলেন যে একবার আমার সামনে একটি ভূত আসলো, মানে জিন আসলো ভয়াবহ আকৃতি নিয়ে। প্রথমে আমি একটু ভীত হলাম, আমি ভয় পেয়ে গেলাম, কিন্তু পরে আমি একটা দোয়া পাঠ করলাম। ওই দোয়া পাঠ করার সাথে সাথেই ওই জিন ভূত বলতেছে যে আপনি বিরাট সত্তার নিকট আশ্রয় প্রার্থনা করেছেন, সুতরাং এখন আর এখানে আমার থাকার সুযোগ নেই, আমি তাড়াতাড়ি চলে যাই, আমি তাড়াতাড়ি এখান থেকে ভেগে যাই। তো দর্শক, সেই দোয়াটা কি? দোয়াটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই হচ্ছে দোয়াটা। তো দর্শক, ইমাম আউজাই রহমতুল্লাহি আলাইহি যখনই ওই ভয়াবহ জিন দেখলেন, সাথে সাথেই এই দোয়াটা পাঠ করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন পড়লেন তখন ওই জিন বলতেছে, ওই ভূত বলতেছে যে আপনি তো বিরাট সত্তার নিকট আশ্রয় চেয়ে ফেলেছেন, সুতরাং আমি চলে যাই। এই কথা বলেই সে চলে গেল। তো দর্শক, এই আমলটা থেকে আমরা যেটা শিখতে পারি, বুঝতে পারি যে যখনই আপনারা জিন ভূতের কোনো প্রভাব মনে করবেন বা কোনো প্রভাব আপনার মধ্যে বিস্তার করছে বা কারোর মধ্যে বিস্তার করছে বা এগুলো আশঙ্কা বোধ করেন জিন ভূতের, তখনই আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম জোরে জোরে পাঠ করবেন, পড়তে থাকবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। যখন আপনি কোনো জিনের আশঙ্কা বোধ করবেন, কোনো ভয় যদি আপনি পেয়ে থাকেন, তাহলে এই দোয়াটা পাঠ করবেন। শয়তানের কোনো যদি আপনি ভয় পেয়ে থাকেন, তাহলে এই দোয়াটা পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনারা বাঁচতে পারবেন। খুবই কার্যকরী একটি দোয়া। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।